হাই বন্ধু, কি খবর? Hi buddy, what's up? এখানে হাই বাড্ডি অর্থ হাই বন্ধু, হোয়াটসঅ্যাপ অর্থ কী খবর। Hi buddy, what's up অর্থ হাই বন্ধু, কী খবর। তুমি কোথায় ছিলে? Where have you been? এখানে হোয়ার অর্থ কোথায়, you been অর্থ তুমি ছিলে। Where have you been অর্থ তুমি কোথায় ছিলে। আমি তোমার কথা ভাবছিলাম। I was thinking about you. এখানে আই অর্থ আমি, ওয়াজ থিঙ্কিং অর্থ ভাবছিলাম, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I was thinking about you অর্থ আমি তোমার কথা ভাবছিলাম। আমরা কি বিকেল 5টায় দেখা করতে পারি? Can we meet at 5 PM? এখানে can we অর্থ আমরা কি পারি, মিট অর্থ দেখা করতে, অ্যাট 5 PM অর্থ বিকেল 5টায়। Can we meet at 5 PM অর্থ আমরা কি বিকেল 5টায় দেখা করতে পারি। তোমাকে দেখে আমি খুব খুশি। I am so happy to see you. এখানে আই অর্থ আমি, সো হ্যাপি অর্থ খুব খুশি, টু সি you অর্থ তোমাকে দেখে। I am so happy to see you অর্থ তোমাকে দেখে আমি খুব খুশি। তোমাকে আজ খুব সুন্দর লাগছে। You look great today. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখতে, গ্রেট অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজ। You look great today অর্থ তোমাকে দেখতে আজ খুব সুন্দর লাগছে। তুমি কি একটা খেলা খেলতে চাও? Do you want to play a game? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু প্লে অর্থ খেলতে, এ গেম অর্থ একটা খেলা। Do you want to play a game অর্থ তুমি কি একটা খেলা খেলতে চাও। চলো পার্কে যাই। Let's go to the park. এখানে let's go অর্থ চলো যাই, টু the park অর্থ পার্কে। Let's go to the park অর্থ চলো পার্কে যাই। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। তুমি তাকে সব কিছু বলতে পারো। You can tell him everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল হিম অর্থ তাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell him everything অর্থ তুমি তাকে সব কিছু বলতে পারো। তোমাকে কিছু কথা বলার আছে। I have something to tell you. এখানে I have অর্থ আমার আছে, সামথিং অর্থ কিছু, টু টেল অর্থ বলার, ইউ অর্থ তোমাকে। I have something to tell you অর্থ তোমাকে কিছু কথা বলার আছে। বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। Thanks for being my friend. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, বিং my friends অর্থ বন্ধু হওয়ার। Thanks for being my friend অর্থ বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ।
দুঃখ পেও না, আমি এখানে আছি। Don't be sad, I am here. এখানে don't be অর্থ পেও না, স্যাড অর্থ দুঃখ, আই অর্থ আমি, হিয়ার অর্থ এখানে। Don't be sad, I am here অর্থ দুঃখ পেও না, আমি এখানে আছি। চলো একটা সেলফি তুলি। Let's take a selfie. এখানে লেটস অর্থ চলো, টেক অর্থ তুলি, এ সেলফি অর্থ একটা selfie. Let's take a selfie অর্থ চলো একটা সেলফি তুলি। আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? Can I borrow your pen? এখানে can I অর্থ আমি কি পারি, বরো অর্থ ধার নিতে, your pen অর্থ তোমার কলমটা। Can I borrow your pen অর্থ আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি আমাকে সব সময় হাসাও। You always make me laugh. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সব সময়, মেক অর্থ করা, মি অর্থ আমাকে, লাফ অর্থ হাসা। You always make me laugh অর্থ তুমি আমাকে সব সময় হাসাও। চলো মজার কিছু করি। Let's do something fun. এখানে let's do অর্থ চলো করি, সামথিং ফান অর্থ মজার কিছু। Let's do something fun অর্থ চলো মজার কিছু করি। আমি কি তোমাকে একটা গোপন কথা বলতে পারি? Can I tell you a secret? এখানে can I অর্থ আমি কি পারি, টেল you অর্থ তোমাকে বলতে, এ সিক্রেট অর্থ একটা গোপন কথা। Can I tell you a secret অর্থ আমি কি তোমাকে একটা গোপন কথা বলতে পারি? তুমি অনেক মজার। You are so funny. এখানে ইউ অর্থ তুমি, সো অর্থ অনেক, ফানি অর্থ মজার। You are so funny অর্থ তুমি অনেক মজার। চলো একসাথে একটা সিনেমা দেখি। Let's watch a movie together. এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখি, এ মুভি অর্থ একটা সিনেমা, টুগেদার অর্থ একসাথে। Let's watch a movie together অর্থ চলো একসাথে একটা সিনেমা দেখি। তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Do you want to eat something অর্থ তুমি কি কিছু খেতে চাও? আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি। I love spending time with you. এখানে I love অর্থ আমি ভালোবাসি, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটাতে, উইথ you অর্থ তোমার সাথে। I love spending time with you অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি। তুমি আমার ভাইয়ের মতো। You are like a brother to me. এখানে ইউ অর্থ তুমি, লাইক অর্থ মতো, ব্রাদার অর্থ ভাই, টু মি অর্থ আমার। You are like a brother to me অর্থ তুমি আমার ভাইয়ের মতো।
চলো একটু বিরতি নেই। Let's take a break. এখানে let's take অর্থ চলো নেই, এ ব্রেক অর্থ একটু বিরতি। Let's take a break অর্থ চলো একটু বিরতি নেই। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. এখানে ওয়ারি অর্থ চিন্তা করা, don't worry অর্থ চিন্তা করো না, এভরিথিং অর্থ সব, will be অর্থ হয়ে যাবে, ফাইন অর্থ ঠিক। Don't worry, everything will be fine অর্থ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। চলো একসাথে পড়াশোনা করি। Let's study together. এখানে লেটস অর্থ চলো, স্টাডি অর্থ পড়াশোনা করি, টুগেদার অর্থ একসাথে। Let's study together অর্থ চলো একসাথে পড়াশোনা করি। তুমি কি আমাকে এটা করতে সাহায্য করবে? Can you help me with this? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প মি অর্থ আমাকে সাহায্য করতে, উইথ this অর্থ এটা করতে। Can you help me with this অর্থ তুমি কি আমাকে এটা করতে সাহায্য করবে? আমি তোমার উপর ভরসা করি। I trust you. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ ভরসা করি, ইউ অর্থ তুমি। I trust you অর্থ আমি তোমার উপর ভরসা করি। তুমি সত্যি অনেক বুদ্ধিমান। You are really smart. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, স্মার্ট অর্থ বুদ্ধিমান। You are really smart অর্থ তুমি সত্যি অনেক বুদ্ধিমান। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go অর্থ চলো যাই, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। Let's go for a walk অর্থ চলো হাঁটতে যাই। এটা খুবই মজার। This is so much fun. এখানে দিস অর্থ এটা, সো মাচ অর্থ খুবই, ফান অর্থ মজার। This is so much fun অর্থ এটা খুবই মজার। তুমি সবসময় আমাকে বোঝো। You always understand me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝো, মি অর্থ আমাকে। You always understand me অর্থ তুমি সবসময় আমাকে বুঝো। তুমি কি আমার বাসায় আসতে চাও? Do you want to come to my house? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু কাম অর্থ আসতে, টু my house অর্থ আমার বাসায়। Do you want to come to my house অর্থ তুমি কি আমার বাসায় আসতে চাও? চলো কিছু ছবি তুলি। Let's take some photos. এখানে লেটস অর্থ চলো, টেক অর্থ তুলি, সাম ফটোস অর্থ কিছু ছবি। Let's take some photos অর্থ চলো কিছু ছবি তুলি। তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। I am lucky to have a friend like you. এখানে আই অর্থ আমি, লাকি অর্থ ভাগ্যবান, টু have অর্থ পেয়ে, এ ফ্রেন্ড অর্থ বন্ধু, লাইক you অর্থ তোমার মতো। I am lucky to have a friend like you অর্থ তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। তুমি আমার ভালো বন্ধু। You are my good friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, গুড অর্থ ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my good friend অর্থ তুমি আমার ভালো বন্ধু।
তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হওয়া, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে? আমি তোমার জন্য অনেক চিন্তিত। I am very worried for you. এখানে আই অর্থ আমি, ভেরি ওয়ারিড অর্থ খুবই চিন্তিত, ফর you অর্থ তোমার জন্য। I am very worried for you অর্থ আমি তোমার জন্য খুবই চিন্তিত। তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।